তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন। কার কাছে পাঠাবেন? পাঠাবেন মহামান্য রাষ্ট্রপতির কাছে। আমি বিষয়টা নিশ্চিত নয়।
Look at him.
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন,
আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি
সকলে একটা ভিডিও দেখেছেন যে টকশোর ভিতরে নিঝুম মজুমদারকে হারপিক দেখিয়ে অপমানিত করা হয়েছে, তারপর নিঝুম মজুমদার পাকলা কুকুরের মতো আচরণ শুরু করেছে। তো সেখানে আসলে কি ঘটেছিল এই ভিডিওটা হয়তো অনেকে দেখেছেন না, শুধু ছোট্ট ক্লিপটা দেখেছেন। তো আমরা সম্পূর্ণ আলোচনা শুনবো, পাশাপাশি খালেদ মহিউদ্দিনের টকশোতে মামুনুল হককে নিয়ে একটা আলোচনা শুনবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, চলুন সম্পূর্ণ আলোচনা দেখবো, এরপর বিস্তারিত কথা বলবো।
এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন, আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি
লুক আছে।
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার প্লিজ, প্লিজ নিঝুম মজুমদার, আপনাকে
Just look at him. আপনি আমাকে বলছেন, আপনি আমাকে বলছেন।
আমি আমি তো আমার আজকের আলোচনায় মূল আলোচনাটা আমি নিঝুম মজুমদারকে দিয়ে শুরু করতে চাই। নিঝুম মজুমদার, আপনার কাছে আমি জানতে চাইবো যে কোন প্রেক্ষাপটে আপনার কাছে মনে হলো যে আন্তর্জাতিক আদালতে এই মামলাটি অভিযোগটি উত্থাপন করা প্রয়োজন। আপনি নিশ্চয়ই তিনজন আইনজীবী, আমি যতদূর জানি, শাকিল উদ্দিন, মনিরুল ইসলাম মঞ্জু এবং নিঝুম মজুমদার আপনি নিজে, তিনজন আইনজীবী এবং এটির মামলার বাদী হচ্ছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র, সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তাই নয় কি?
উনি এখনো মেয়র আছেন।
উনি এখনো মেয়র আছেন।
এই ইন্টারিম গভর্নমেন্ট অবৈধ, ফলে সবকিছু আগের মতোই আছে।
যাই হোক, এটি আপনারা বলছেন, যেহেতু এটি একটি আইনগত প্রক্রিয়া,
না না, এটা আইন, এটা একদম সংবিধান অনুযায়ী। বাংলাদেশের সংবিধানে ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছু নেই।
গণমাধ্যম কর্মী হিসেবে আমি সাবেক মেয়রই বলছি, এটা আপনার বক্তব্য। তো আপনাকে দিয়ে শুরু করতে চাই নিঝুম মজুমদার, আপনি যদি একটু বলেন যে কোন প্রেক্ষাপটে ডক্টর প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের, তার বিরুদ্ধে এই অভিযোগটি আপনার আনতে হলো। নিঝুম মজুমদার।
আচ্ছা, অনেক ধন্যবাদ। প্রথম ব্যাপার যেটা হলো যে আপনারা জানেন যে বাংলাদেশে একটা মেইহেম ঘটে গেছে, এক ধরনের সহিংসতা, কিছু ছাত্র নামধারী, কিছু সন্ত্রাসী, তারা উত্তেজিত করেছে জনতাকে, বিভিন্নভাবে আপনার ইনফ্লুয়েন্স করে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র করেছে এবং এক ধরনের খুন খারাপির মধ্য দিয়ে তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে বসে আছে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, খুব সাম্প্রতিক সময়ে এই সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই অবৈধ দখলদার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে ১ জুলাই থেকে ৮ই অগস্ট পর্যন্ত বাংলাদেশে এই অভ্যুত্থান বা কথিত অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদের ব্যাপারে কোনো ধরনের অভিযোগ বা তাদের ব্যাপারে কোনো ধরনের মামলা, হেনস্থা, এই ধরনের একটা প্রজ্ঞাপন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে করা হয়েছে। এবং এই কথিত দখলদার সরকারের একজন কথিত আইন উপদেষ্টা আছে, তার বক্তব্য আমরা দেখেছি এবং আমরা ফেসবুকে এগুলো আমরা দেখেছি। ফলে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশে তিনটি মূল যে গোষ্ঠীকে আমরা লোকেট করেছি, আসলে পলিটিক্যাল দল হিসেবে যদি বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনকে আমরা ধরি, একটা পলিটিক্যাল গ্রুপ বা গ্রুপের সদস্যরা, তাদের পরিবার বা বিভিন্ন যারা ইনভলভড মানুষ আছেন। সেকেন্ড যদি আমরা ধরি যে বাংলাদেশের যারা মাইনরিটিস বলি, যদি এই শব্দটা আমি খুবই অপছন্দ বলতে হচ্ছে সুবিধার্থে মানুষ যাতে বোঝে, এটাতে পরিচিত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ট্রাইবাল যে সোসাইটি গুলো আছে, মানুষগুলো আছে, তাদের উপরে যেই আন্তর্জাতিক অপরাধ সংঘটিত হয়েছে বলে আমরা মনে করেছি এবং বাংলাদেশ পুলিশ বাহিনীর উপরে যেই একইভাবে আন্তর্জাতিক অপরাধ সংঘটিত হয়েছে বলে আমরা মনে করেছি, এই সবগুলোর বিচার বাংলাদেশ সরকার করবে না বলে আমাদের কাছে মনে হয়েছে। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ আদালত মূলত নেশনের কেসগুলোকে অ্যাড্রেস করে বা সেখানে একজন রাষ্ট্র মূলত সেখানে মামলা করে বা ফর্মাল মামলা আনতে পারে, এটা আপনারা জেনে থাকবেন। কিন্তু যখন এমন ধরনের একটা ঘটনা ঘটে যেখানে ধরেন, আবার এটাও একটু বলে রাখা ভালো যে আন্তর্জাতিক অপরাধ আদালতের যে প্রিয়াম্বল, সেখানে পরিষ্কারভাবে প্রিয়াম্বলে বলা আছে যে আপনার এগুলো সবসময় কমপ্লিমেন্টারি টু ন্যাশনাল জুরিসডিকশন, অর্থাৎ তারা তখনই করে, এটা একটা সৌজন্য, আপনি যে খাঁটি বাংলাতে বলি আর কি, যে আন্তর্জাতিক অপরাধ তখনই হস্তক্ষেপ করে যখন ধরেন রাষ্ট্র বিচারটা করে না, করতে পারে না, বা তাদের সেই ইনফ্রাস্ট্রাকচার নেই। ইনফ্যাক্ট 98-এ যখন এই সংবিধিটা হলো বা 2002 থেকে এটা অপারেট করা শুরু করলো, এটার মূল ব্যাপারটাই ছিল এরকম যে আন্তর্জাতিকভাবে এই ধরনের অপরাধগুলোর বিচার যাতে সেন্ট্রালি করা যায়, অনেক রাষ্ট্রের সম্ভব হয় না, যুদ্ধ বিধ্বস্ত থাকে, তাদের সেই কাঠামো বা অনেক কিছুই থাকে না, এগুলোর পেছনে অনেক একটা লম্বা হিস্ট্রি আছে আপনি জানেন, এবং সে কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা গঠিত হয়। বাংলাদেশের কেসে আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে মানে এখানে আমাদের রাষ্ট্রের যে ভূমিকাটা, সেখানে আমাদেরকে পরিষ্কারভাবে মনে হচ্ছে যে রাষ্ট্র এই বিচারটা করবে না।
আপনার কাছে কি কোনো কেস স্টাডি আছে নিঝুম মজুমদার, যে দায়িত্ব পালনকালে অর্থাৎ হেড অফ স্টেট হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে এভাবে মামলা হয়েছে এবং সেই মামলাটি আমলে নেওয়া হয়েছে, এমন কোন কেস স্টাডি আপনার কাছে আছে কিনা পৃথিবীতে?
এবং এইটাতে আমি আসছি, এটা একটু পরে। প্রথমে আপনার জানা দরকার যে আমরা কেন এই অভিযোগটা ইনফরমেন্ট হয়ে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমরা কেন এনেছি, আন্তর্জাতিক অপরাধ আদালতে আমরা কেন এনেছি, সেটা হচ্ছে যে আমাদের কাছে একদম পরিষ্কারভাবে মনে হয়েছে যে রাষ্ট্র এই উদ্যোগটা নেবে না, কারণ রাষ্ট্র এটা পরিষ্কারভাবে তারা বলেছে।
এই যে আপনি পরিষ্কার করেছেন।
এবং আমরা এটাও মনে করেছি যে যেহেতু ইন্ডিভিজুয়াল বা সংগঠন তাদের পক্ষে এটা সম্ভব, তারা যদি এটা ইনফরমেশন দিয়ে তারা যদি সহযোগিতা করে এবং তারা প্রতিটা ডিটেলস যদি বলে, সেগুলোর জন্য প্রেসক্রাইব ফর্ম আছে, সেগুলোর জন্য প্রসিডিউর আছে, এগুলো মেনটেন করে তারা যদি বলে এক্স্যাক্টলি কি হয়েছে, তার প্রতি কিভাবে হয়েছে, তখন প্রসিকিউটর অফিস থেকে তারা এক ধরনের, বাংলাতে আমরা বলি হচ্ছে স্বতঃপ্রণোদিত হয়ে সুমোটো তারা এক ধরনের ইনভেস্টিগেশন করতে পারে। সেটার জন্য প্রিট্রায়াল হিয়ারিং আছে, প্রিট্রায়াল চেম্বারের নানাবিধ সমন জারি করবার ক্ষমতা আছে, নানাবিধ বিষয় আছে, এগুলো প্রসিডিউরাল বিষয় নিয়ে আলোচনা হলে তখন বলা যাবে। সোজা কথা হচ্ছে যে চিফ প্রসিকিউটরের অফিসের ক্ষমতা আছে এটাকে তারা তদন্ত করবার এই তথ্যটা পেয়ে। আচ্ছা, আপনি যেটা বলেছেন যে এই ধরনের নথিপত্র আছে কিনা, আমাদের কাছে বেশ কিছু অভিযোগ আছে। আমি তো একটা কথা মনে করতে পারি, যেমন ধরেন এই ধরনের অভিযোগ কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালতে অসংখ্য বার এসেছে, অসংখ্যবার এসেছে। একটা বড়সড় রেকর্ডও আছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত সেগুলোকে রিজেক্ট করেছে, প্রায় ৮,০০০ ৯,০০০ মতো এসেছে। আবার অনেক অপরাধ আছে, অনেক অপরাধের অভিযোগ আছে যেগুলো যে ইনফরমেশন পেয়ে আন্তর্জাতিক অপরাধ আদালত তারা ইনভেস্টিগেশনের জন্য চিঠি দিয়েছে, তারা ইনিশিয়েটিভ নিয়েছে, তারা ফার্দার তদন্ত করছে।
আমি সুনির্দিষ্টভাবে জানতে চাই কেস স্টাডি আপনার কাছে আছে কিনা। আপনি একটু ভাবুন, একদম স্টেটের নাম বলবেন এবং সেই রাষ্ট্রপ্রধানের নাম বলবেন এবং এই মামলাটি আমলে নিয়েছে এরকম কেস স্টাডি পৃথিবীতে কোথাও আছে কিনা। আমার জানা নেই, আপনি জানা থাকলে দর্শকদের জানাবেন। আমি আসবো ফিরে আপনার কাছে। আমি যাচ্ছি আব্দুল্লাহ আপনার কাছে।
আমি আপনাকে জানাচ্ছি, জি।
আপনাকে আনমিউট করতে হবে। হ্যাঁ, আপনি ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনি একটু যদি পিছনে গিয়ে বসেন তাহলে আপনার হেডরুমটা কাটা যাবে না।
জি
ব্যারিস্টার নিঝুম মজুমদার যে অভিযোগটি উত্থাপন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে, এটি সম্পর্কে আপনার মূল্যায়ন কি? একই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধেও গণহত্যার অভিযোগ এনে আরেকটি পক্ষ অর্থাৎ বিএনপি পন্থী আইনজীবীরা এটি মামলা করেছেন এবং লন্ডনে এটি সংবাদ সম্মেলন করা হয়েছে। আমি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম এই অনুষ্ঠানে আসবার জন্য, তারা আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। এই বিষয়টি জানাতে চাই। বিএনপি পন্থী যে আইনজীবী রয়েছেন তিনি তারা এই মামলাটি করেছেন। তারা আমাদেরকে বলেছেন যে তাদের চেম্বার এই মুহূর্তে এটিকে নিয়ে পাবলিকলি টকশোতে অংশ নিতে আগ্রহী নয় বা তারা পারবে না। এ কারণেই তাদের কোনো প্রতিনিধি নেই যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলাটি অভিযোগটি উত্থাপন করেছেন। সৈয়দ আব্দুল্লাহ,
জি, সবার আগে আপনি আমার কাছে যে ব্যাপারটা জিজ্ঞাসা করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে সেই জায়গাতে মানে আইসিসিতে এটা কি হয়েছে, খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে বিভিন্ন টাইপ রিউমার ছিল এবং যিনি একটু আগে কথা বললেন সেই ভদ্রলোক তার অভিযোগ এই জায়গায় স্পষ্ট, তারা একটা কমিউনিকেশন করেছেন, that is mayor communication. এটা মামলাও না, এটা মামলা যে হয়ও না, উনি নিজেও অবশ্য বলেছেন আজকে। সো এটা নিয়ে আমি প্রলং করতে চাই না, তবে যে আমি এই জায়গাতে হোস্টের দৃষ্টি আকর্ষণ করছি, এই জায়গাতে অ্যাবসলিউটলি আমি হোস্টের সাথে কথা বলতে এসেছি,
তাহলে আপনি মামলার কথা বলছেন কেন? আপনি মামলার কথা বলছেন কেন? আপনি আন্দাজে কেন কথা বলবেন? এখানে মামলার কথা বলেছে কে? এখানে মামলার কথা বলেছে কে?
সৈয়দ আব্দুল্লাহ, নিঝুম মজুমদার, আপনাদের দুজনকে থামতে হবে,
এখানে মামলার কথা বলেছে কে?
আমি হোস্ট আপনার সাথে কথা বলছি, হোস্টের
আপনাকে
দুজনকেই থামতে হবে।
কথা বলেছি, হোস্ট।
মামলার কথা বলেছে কে? আপনি
আমি দুজনকেই আনমিউট করেছি।
লজিক্যাল, না না না, এটা একটা লজিক্যাল ফ্যালাসি যে জোর করে আমার মুখে, না তানভীর ভাই, তানভীর ভাই, তানভীর ভাই, আপনি আমার কথাটা আগে শোনেন।
আমার কথা শুনুন নিঝুম মজুমদার, আমার কথা
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না আমার না, আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি
লুক আছে।
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার, প্লিজ প্লিজ নিঝুম মজুমদার, আপনাকে
Just look at him. আপনি আমাকে বলছেন, আপনি আমাকে বলছেন।
আমি ওনাকে রিমুভ করেছি, আমি ওনাকে রিমুভ করেছি নিঝুম মজুমদার।
এক্স্যাক্টলি। আপনি দেখেন যে সে প্রস্তুতি নিয়ে এসেছে।
আমি সৈয়দ আব্দুল্লাহ রিমুভ করেছি এবং সৈয়দ আব্দুল্লাহ যদি এটি আবার পুনরায় দেখায় তাহলে আমি টকশোতে আব্দুল্লাহকে আর সুযোগ দেব না।
রাখে
আমি সৈয়দ আব্দুল্লাহর প্রতি বিনীত অনুরোধ করছি।
না, উনি এই প্রোগ্রামে থাকতে, উনি এই
নিঝুম মজুমদার, আপনি
প্রোগ্রামে থাকতে।
পালাবার পথ পাবো না।
এবার ওবায়দুল কাদেরকে হন্যে হয়ে খুঁজছেন পলাতক আওয়ামী লীগের নেতারা। তাকে খুঁজে পেলে ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা। মূলত আওয়ামী লীগের এমন দুর্দিনের পেছনে ওবায়দুল কাদেরকেই দায়ী করছেন দলের বেশিরভাগ নেতাকর্মী। তারা বলছেন, নিজের দায়িত্ব এড়াতে এবং ক্ষুব্ধ নেতাদের রোষানল থেকে বাঁচতে বেশ কিছুদিন দেশে আত্মগোপনে থেকে পরবর্তীতে ভারতে পালিয়ে গেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। গত শুক্রবার রাতে ওবায়দুল কাদের অবৈধ পথে ভারতে পালিয়েছেন বলে নতুনভাবে গুঞ্জন ছড়িয়েছে। গুঞ্জনের পরে ভারতে থাকা আওয়ামী লীগ নেতারা হন্যে হয়ে খুঁজতে শুরু করেছেন তাকে। পরের দিন মধ্যরাতে পুলিশ চট্টগ্রামের হালি শহরের শান্তিবাগে কাদেরের স্ত্রী ইশরাতুন্নেসার বড় ভাই নুরুল হুদার বাসায় অভিযান চালিয়েছে। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের দেয়া তথ্য থেকে জানা যায়, শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গত রোববার দলীয় কর্মসূচি ঘোষণার পর ওবায়দুল কাদের নিজ দায়িত্ব এবং এক ধরনের ঝুঁকি এড়াতে তড়িঘড়ি করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এতে খুব একটা সুবিধা পাচ্ছেন না তিনি, কেননা ভারতেও তাকে আত্মগোপনেই থাকতে হবে। দেশে আগে থেকে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের রোষানল থেকে বাঁচতে সাবেক সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ভারতে লুকিয়ে আছেন বলে অনেকেই জানিয়েছেন। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সভাপতিমণ্ডলীর কয়েকজন সদস্য এবং সাবেক মন্ত্রী এমপি সহ মাঝারি পর্যায়ের অনেক নেতাই ভারতে পালিয়েছেন। তাদের কয়েকজন সোমবার জানিয়েছেন, ওবায়দুল কাদের ভারতের কলকাতায় পৌঁছেছেন, তবে তাদের সঙ্গে সাক্ষাৎ হয়নি। সূত্র বলছে, ওবায়দুল কাদের শুক্রবার শেষ রাতে সিলেট কিংবা ময়মনসিংহ সীমান্ত হয়ে অবৈধ পথে ভারতে যান। পাসপোর্ট ছাড়া বিমানে দেশ ছাড়ার সুযোগ না থাকায় তাকে শুক্র এবং শনিবার সীমান্ত এলাকাতেই অবস্থান করতে হয়েছে। পরে ভারতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিশেষ অনুমতি নিয়ে গত রোববার ভারতের অভ্যন্তরীণ পথে চলাচলকারী বিমানে করে তিনি কলকাতায় যান। ভারতে যাওয়ার আগে ওবায়দুল কাদের আগস্টের তৃতীয় সপ্তাহের দিকে রাজধানীর গুলশান থেকে যশোরে যান। সেখানে তিনি তার নিকটাত্মীয় প্রভাবশালী এক সরকারি কর্মকর্তার শ্বশুরবাড়িতে অবস্থান নেন। তখন থেকেই অপেক্ষায় থাকেন ভারতে ঢোকার। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সর্বশেষ অবস্থান জানার জন্য গত কয়েকদিন তার মোবাইলের দুটি নম্বরে দফায় দফায় ফোন করলেও তা বন্ধ পাওয়া যায়।
হিজাব পর্দা এক জিনিস না, কারণ আমি কি পরবো না পরবো সেটা আমার বিষয়। এবং ভাইবার সময় আপনি যদি আপনার নিকাবটা না সরান তাহলে কিন্তু আপনার আইডির সাথে, আপনার আইডি কার্ডের সাথে আপনার চেহারা আমি মিলাতে পারছি না।
হুম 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 হুম।
সো এগুলি আমার মনে হয় অপ্রয়োজনীয়।
আপনি কি এটা দেখতে পান না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে একটা জায়গা তো একটা মানে টোন থাকে, তাই না? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করতে আসছেন তাদের মধ্যে কতজনকে আমরা জনাব মামুনুল হকের মতো পোশাক আশাক পরতে দেখি? তাদের মধ্যে অনেকেও এই প্র্যাকটিসটা করতে চাইলেও যে তারা অনেকে করতে পারছেন না, সেইটাও কি একটা স্টিগমা তাদের উপর চাপানোর চেষ্টা করা হইতেছে কিনা? মানে যারা ধরেন দাড়ি রাখতে চান, টুপি পরতে চান, পাঞ্জাবি পাজামা পরতে চান, লম্বা ঢোলা আলখাল্লা জোব্বা পড়তে চান, সেটা তাদের উপর আসলে চাপানো হয় কিনা, একটা স্টিগমা যে না তুমি এখানে ফিটিং করো না।
এটা না কোনো ইনস্টিটিউশনাল ডিসিশন না, এটা হচ্ছে শিক্ষক টু শিক্ষক ভ্যারি করে। যেমন কিছুদিন আগে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির একজন শিক্ষকের সম্পর্কে অভিযোগ উঠেছে যে উনি পোশাক আশাক নিয়ে অনেক কথা বলেন। আমি ব্যক্তিগতভাবে আমার বিভাগের কথা বলতে পারি, আমি ইংরেজি বিভাগের শিক্ষক, আপনারা জানেন আমরা ইংরেজি সাহিত্য পড়তে গিয়ে অনেক কিছু পড়ি, আমরা মিথোলজি পড়ি, হিন্দু মিথোলজি, গ্রিক মিথোলজি, অনেক কিছুই পড়ি, কিন্তু সেগুলো প্র্যাকটিস করতে তো কেউ আমাকে বাধ্য করছে না। আমাদের ক্লাসগুলিতে মোটামুটি ছেলে মেয়ের রেশিও 50-50 না হলেও কাছাকাছি। তো যেসব মেয়েরা আছে, ইদানিং অনেককে দেখা যায় যারা হিজাব পরে, হিজাব পর্দা এক জিনিস না, আমি সেই বিতর্কে যেতে চাই না। আমি তাদেরকে, আমার মতো শিক্ষকেরা, আমরা হয়তো একটু লিবারেল ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষকরা, আমরা কখনোই কিন্তু এই ধরনের কিছু নিয়ে আমরা কথাবার্তা বলি না। কারণ একজন কি পোশাক পরবে, কোন ধর্মে বিশ্বাস করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সে যতক্ষণ না এমন একটা পোশাক পরবে যেটাতে শালীনতার সীমা লঙ্ঘিত হয়, আমি তাকে কেন এটা বলবো? আমাদের স্টুডেন্টরা জিন্স পরে আসছে, টি শার্ট পরে আসছে, আলখেল্লা পরে আসছে, বোরখা পরে আসছে। এবং আপনারা হয়তো জানেন না, ইংরেজি বিভাগে এখন প্রচুর মাদ্রাসার ছেলে পড়ে, প্রচুর। মানে একবার আমার ক্লাসে প্রায় 40 জনের মতো স্টুডেন্ট ছিল এবং তার 30 to 35% ছিল মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। এবং অনেকে শুনলে আরো অবাক হবেন যে ইদানিং আমি বুঝতে পারি আমার অভিজ্ঞতা থেকে যে মাদ্রাসা শিক্ষাতে ইংরেজির উপর অনেক জোর দেওয়া হয়, কারণ ইংরেজি বিভাগে আসা কিন্তু চারটিখানি কথা নয়, আর অনেকের সাথে কম্পিট করে আসে।
রাইট।
তো এতে আমি অনেক খুশি যে ওনারা শিক্ষার এবং বিশেষত ইংরেজি শিক্ষার গুরুত্ব বুঝতে পেরেছে। তো তারা কি পরে আসলো না আসলো, এটা বিচ্ছিন্নভাবে যদি দু একজন শিক্ষক বলে থাকেন অবশ্যই এটা আপত্তিজনক, সেই জায়গায় হলে আমিও আপত্তি করতাম, কারণ আমি কি পড়বো না পড়বো সেটা আমার বিষয়। কিন্তু যখন জিনিসটা বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়, আমি 2007 সালে হজ করে এসেছি এবং আমি জানি যে হজের সময় মুখের এতটুকু জায়গা ভিজিবল হতে হয় বাধ্যতামূলক। আমাদের কিছু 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 খুবই কম, বাট কিছু কিছু ছাত্রী আছে একদম এইরকম করে ঢেকে আসে, শুধু দুটো চোখ দেখা যায়, তাদের হাত মোজা পরা থাকে, পা মোজা পরা থাকে, যেটা আমাদের ধর্মের রিকোয়ারমেন্ট বলে আমি কোথাও পড়ি। আমি এগুলো নিয়ে কিছুটা লেখাপড়া করি। এবং ভাইভার সময় আপনি যদি আপনার নিকাবটা না সরান, তাহলে কিন্তু আপনার আইডির সাথে, আপনার আইডি কার্ডের সাথে আপনার চেহারা আমি মিলাতে পারছি না। সো এগুলি আমার মনে হয় অপ্রয়োজনীয়। কিন্তু পোশাক আশাকের ব্যাপারে, চিন্তাধারার ব্যাপারে, সব ব্যাপারে আমি ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাস করি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এইটা
আলোচনা দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন মামুনুল হকের আলোচনা এই মন্তব্য করবে, সেটাই মন্তব্য করছি না। নিঝুম মজুমদার সে এমন একটা জবাবের উপযুক্ত ব্যক্তি ছিল, তাকে এমন একটা জবাব দেওয়া আমি মনে করি প্রায় প্রায় দেওয়া দরকার। এবং নিঝুম মজুমদারের সাথে আমি মনে করি দেশপ্রেমিক যারা রয়েছেন, যারা আওয়ামী বিদ্বেষী রয়েছেন, প্রত্যেকের উচিত নিঝুম মজুমদারের মতো যারা আছেন তাদের সাথে যেন টকশোতে না যাওয়া হয়। টকশোতে সম্পূর্ণরূপে এদেরকে বয়কট করা হবে। যারা টকশো পরিচালনা করেন তাদেরকে যদি, যারা টকশোতে কথা বলেন, যারা দেশপ্রেমিক, তারা যদি বলেন যে অমুক থাকলে আমরা টকশোতে আসবো না, তাহলে কিন্তু নিঝুম মজুমদারের এই সমস্ত বকাবাজি, নিঝুম মজুমদারের এই সমস্ত চাপাবাজি সব কিছু বন্ধ হয়ে যাবে। আর আমি মনে করি যারা টকশোতে আলোচনা করেন আমাদের প্রত্যেকের উচিত যে আমরা নিঝুম মজুমদার থাকলে আমরা টকশোতে যাব না, তাহলে ওই টকশোর কর্তৃপক্ষ এমনিতেই নিঝুম মজুমদারকে বাদ দিয়ে দিবে। যাই হোক দর্শক, আলোচনা শুনেছেন, সম্পূর্ণ ভিডিও দেখে আপনার কি মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন।